আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া, সেটি হচ্ছে ইসমে আজম, এটি আমরা সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। ইসমে আজম খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি দোয়া। ইসমে আজম এই দোয়াটি পাঠ করে যে কোনো দোয়া করলে আল্লাহ পাক তার সাথে সাথেই কবুল করেন, সুবহানাল্লাহ। তবে ইসমে আজম পাঠ করে কারোর জন্য বদদোয়া করা বা শুধু দুনিয়ার উদ্দেশ্যে উহা পাঠ করা জায়েজ নয়। সুতরাং আমরা বুঝতে পারলাম যে এই ইসমে আজম এই দোয়াটি পাঠ করে আমরা যা কিছুই আল্লাহর কাছে চাই না কেন তা আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন। তো বাম পাশে আরবিও দেয়া থাকবে এবং ডান পাশে বাংলাতে উচ্চারণও দেয়া থাকবে। বাংলায় উচ্চারণ আমি যতটুকু পেরেছি সহি শুদ্ধভাবে লেখার চেষ্টা করেছি, কিন্তু আপনারা বাংলা দেখে দেখেই যদি শুধু মুখস্থ করেন তাহলে কিন্তু সহি শুদ্ধভাবে হবে না, কারণ আরবির যে সহি উচ্চারণ সেটি পূর্ণাঙ্গভাবে বাংলায় লেখা সম্ভব নয়। তাই অবশ্যই আমি যেভাবে আপনাদেরকে শেখাচ্ছি সেভাবে আপনারা পাঠ করবেন। তো চলুন আমরা ইসমে আজম সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করি। তো দেখুন, আল্লাহুম্মা, এখানে ল এক আলিফ, হুম এখানে গুন্না, আল্লাহুম্মা, আল্লাহুম্মা কিন্তু বলা যাবে না, এখানে বলতে হবে আল্লাহুম্মা। এরপর ইন্নি, এখানেও গুন্না এবং এক আলিফ টেনে পড়তে হবে, ইন্নি আল্লাহুম্মা ইন্নি আসআলুকা, আসআলুকা বিআন্না, এখানেও গুন্না, বাজের বি হামজা নুন জবর আন নুন জবর না, বি আন্না লাকাল হামদু, লাকাল হামদু, হামদু বলা যাবে না, হামদু, লা এখানেও এক আলিফ, ইলাহা এখানেও এক আলিফ, ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা, লা এখানে এক আলিফ, শারীকা লাকাল মান্নান, তিন আলিফ, এ মান এখানে গুণ্য হবে, মান্নান।
ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান। প্রিয় দর্শক, এখানে জবরজের পেশ দু এক জায়গায় ভুল থাকতে পারে, তাই আমি যেভাবে বলছি সেভাবেই আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন এবং এভাবেই আপনারাও দোয়া করবেন। তো এখন আমরা চলে যাচ্ছি পরের পেজে। ইয়া বাদিআস, এখানে ইয়া একালিফ, বাদি এখানেও একালিফ, আস-সামাওয়াতি এখানে মাতেও একালিফ হবে, ওয়াওতেও একালিফ, সামাওয়াতি ওয়াল আরদি, ওয়াল আরদি, ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদি। এরপর ইয়া এখানেও একালিফ, জাল এখানে জিহ্বা বের করতে হবে। দেখুন বাংলায় যদি আমরা পড়ি এখানে লেখা আছে জাল, জয়াকার আল্লাহ জাল, কিন্তু এখানে মূলত জাল অক্ষর উচ্চারণ করার জন্য জিহ্বা বের করতে হয়। জাল লাম জবর জাল, ইয়া জাল, জিম জবর জা, লাম আলিফ জবর লা, লাম জাল্লি, জালালি, এখানেও এক আলিফ। ইয়া জাল জালালি, ওয়াল লাম জবর ওয়াল, হামজা কাবজের ইক, র আলিফ জবর র, মিম জের মি, ওয়াল ইক র মি, এখানেও এক আলিফ। যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে ওয়াল ইকরাম, তিন আলিফ। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর ইয়া এক আলিফ, ইয়া আলিফ জবর ইয়া এক আলিফ, হাইয়া জবর হাইয়া পেশ ইউ, হাইয়ু, ইয়া আলিফ জবর ইয়া, কফ ইয়া জবর কই, ইয়া ওয়া পেশ ইউ এক আলিফ, মিম পেশ মু, কইয়ুমু, ওয়াকফ করলে কইয়ুম, তিন আলিফ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আমি প্রথম থেকে আরেকবার রিডিং বলে দিচ্ছি, দেখুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনারা সকলে ইসমে আজম এটি কিভাবে সহিশুদ্ধভাবে পড়তে হয় সেটি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি ইসমে আজম মুখস্থ না থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বারবার দেখে দেখে আপনারা মুখস্থ করে নেবেন, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া এবং এটি পড়ে যে কোনো দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন সেটি কবুল করেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে শেখার জন্য বাকি পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।